তুমি না খেলে আমিও খাবো না।
বিশ্বাস করেন আবুল ভাই, এই ডায়লগটা মাইয়ারা ভরা পেটেই দেয়।
জুতার দোকানে লেখা ছিল জুতা খুলে প্রবেশ করুন।
তাই আমি আর ভয়ে কাপড়ের দোকানে যাইনি।
স্কুল লাইফে সব চাইতে খুশির সংবাদ ছিল
যে স্যার আজকে পড়া ধরবো বলছিল, সেই স্যার আজকে আসে নাই।
বাঙালিদেরকে যতই ঠিকানা জিজ্ঞেস করেন না কেন,
সে একটা কথা ঠিকই কইবে যে সামনে যে যে কাউরে জিজ্ঞেস করবেন দেখাই দিব।
ফেসবুকে প্রেম করে বিয়ের স্বপ্ন দেখা
আর সিএনজি চালায় আমেরিকা যাওয়া একই কথা।
জানোস বন্ধু, ফেসবুকে আজ 3 দিন একটা মাইয়ের লগে রিলেশন চলতে আছে।
ফেসবুকের মেয়েদের চাইতে আগেরকার নোকিয়া মোবাইলের ব্যাটারি গুলা ভালো ছিল, অন্তত যাওয়ার আগে 2-3 বার সিগন্যাল দিত। ওই জাতির কাছে আমার সাদা মনে একটা ছোট্ট প্রশ্ন ছিল।
হ্যাঁ,
ওই ঘর জামাই থাকাকালীন অবস্থায় বউ যদি অন্য কারোর সাথে ভাইগে যায় তাহলে জামাই কার বাড়িতে থাকবে? প্লিজ জানাই দেবেন কমেন্ট বক্সে।
মানুষ পাল্টে যায় স্বার্থের জন্য,
আর আবার বন্ধুরা পাল্টে যায় তাদের গার্লফ্রেন্ডের জন্য।
রাতে ঘুমানোর সময় একটা মশা মেরে ঘুমাবেন।
তাইলে মনে করেন সবাই মিলে ওই মরা মাসাডারে দাফন কাফন দিতে ব্যস্ত থাকবে, ততক্ষণে রিল্যাক্সে ঘুমাইতে পারবেন। বুঝলে বোঝ পাতা, আর না বুঝলে তেজপাতা।
কি পড়ালেখা করলাম জীবনে,
ফুচকা আর জিলাপির ইংরেজি জানলাম না এখনো।
সব মেয়েকে খোলা চুলে রোমান্টিক লাগে না।
কিছু কিছু মেয়ে চুল খুললে মনে হয় পীর বাবা জিকির করতাছে।
আপনারা কি জানেন মা আর বউয়ের মধ্যে পার্থক্য কি?
মা কথা বলতে শিখায় আর বউ চুপ করিয়ে দেয়।
হ্যাঁ, মেয়েদের ইনবক্স হয়েছে মাছের বাজার, তাই সবাই ভিড় করে।
আর ছেলেদের ইনবক্স হচ্ছে জুয়েলারির দোকানের মতো, বেশি কাস্টমার আসে না, কিন্তু মাঝে মধ্যে যে আসে সেই স্পেশাল।
বাবা বলেছিল জীবনে এমন কিছু করবি যেহেতু মানুষ তোর পিছনে দৌড়ায়।
অবশেষে ছেলেটা চোর।
বড় লোকের মাইয়েরা গরিবের ছেলেদেরকে পছন্দ করে।
ইহা শুধু বাংলা সিনেমাতেই সম্ভব।
না হলো পড়াশোনা।
না হতে পারলাম কারো বাবু শোনা, সারাটা জীবন খালি ভেটকাইতে ভেটকাইতেই শেষ হয়ে গেল। মেয়েরা যখন বিয়ে করে তখন শিক্ষিত বেকার, ছোট ব্যবসায়ী, প্রাইভেট জব করে এমন ছেলেদেরকে তারা কখনোই পছন্দ করে না।
ঠিকই কইছ।
কিন্তু বিয়ার পরে যখন পরকিয়া করে তখন রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, ভ্যান চালক, রিক্সা চালক, চায়ের দোকানদার, মুদি দোকানদার, এগুলা ভালাই লাগে।
আজ সকালবেলা একটা চিৎকার শুনে না ঘুম ভেঙে গেছে।
কি চিৎকার?
কে যেন বাইরেতে ডাকতেছে, I love you, I love you.
ইয়ার হলে?
তারপর আর কি জানার জন্য ঘরের বাইরে এলাম। বাইরে এসে যে লেবুওয়ালা স্টাইল করে ডাকতেছে, আই লেবু, আই লেবু।